নাঙ্গলকোটে নুরপুর ব্রিলিয়ান্ট হান্ট স্কলারশিপ এক্সামিনেশনের উদ্যোগে মেধা বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোটে নুরপুর ব্রিলিয়ান্ট হান্ট স্কলারশিপ এক্সামিনেশনের উদ্যোগে মেধা বৃত্তি পরীক্ষা 2025 অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে উপজেলার বাঙ্গড্ডা ইউনিয়ন সেবাখোলা মার্কাজুল হিদায়া মাদ্রাসায় এ মেধা বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এতে উপজেলার বিভিন্ন কিন্ডারগার্টেন ও প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ ও পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। এ সময় উপস্থিত ছিলেন নূরপুর ব্রিলিয়ান্ট হান্ট স্কলারশিপ এক্সামিনেশন উপদেষ্টা আফজাল হোসাইন মিয়াজি, পরিচালক নজরুল ইসলাম, সেবাখোলা মার্কাজুল হিদায়া মাদ্রাসা পরিচালক doctor Parvez Hossain, first security ইসলামী ব্যাংক চাঁদপুর শাখা ম্যানেজার তানভীর হাসান সিদ্দিকী, ইসলামী ব্যাংক নাঙ্গলকোট বাজার শাখা principal officer Obaidul Haque, Bangodda ideal school পরিচালক মাসুদ হোসাইন, বাঙ্গড্ডা ব্র্যাক এরিয়া ম্যানেজার হাসান আলী, কুমিল্লা পল্লী বিদ্যুৎ 4 কর্মকর্তা নূর উদ্দিন, বাঙ্গড্ডা এডুকেয়ার স্কুল শিক্ষক শরীফুল্লাহ ভূঁইয়া, ব্যবসায়ী আব্দুর রহিম ভূঁইয়া, বাঙ্গড্ডা দারুল ফালাহ শিক্ষক কাজী গিয়াসউদ্দিন সহ আরও অনেকে।
আমাদের নজরুল ভাই সুন্দর একটি আয়োজন করেছে ব্রিলিয়েন্ট হান্ট স্কলারশিপ বৃত্তি পরীক্ষায়। আলহামদুলিল্লাহ, এখানে বিভিন্ন প্রতিষ্ঠানের স্টুডেন্টরা অংশগ্রহণ করেছে। তবে নজরুল ভাই একটা ভালো জিনিস করেছে কি, উনি একটি বিষয়ের উপরে ফোকাস করে বৃত্তিটা আয়োজন করেছে। আমরা দেখি যে বিভিন্ন প্রতিষ্ঠান বৃত্তির আয়োজন করে, সকল বিষয় থাকে, কিন্তু নজরুল ভাই এই এলাকার মানুষকে ইংরেজি সচেতনতা করার জন্য তিনি যে বৃত্তিটা আয়োজন করেছেন শুধুমাত্র ইংরেজির উপরে, আমরা মার্কাজুল হেদায়ের পক্ষ থেকে এবং আমি একজন এই বৃত্তি পরীক্ষার পরিচালক হিসেবে নজরুল ভাইকে ধন্যবাদ জানাই।
বছর থেকে আমি ব্রিলিয়ান্ট হান্ট স্কলারশিপ এক্সামিনেশনটা শুরু করেছি। আলহামদুলিল্লাহ, গত বছরও আশানুরূপ বিভিন্ন প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে। প্রায় গত বছরও 11টি প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে, এই বছরও 11টি প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে। আমার এই বৃত্তি পরীক্ষাটা পরিচালনার উদ্দেশ্য হচ্ছে এলাকাতে আমি শিক্ষা, যে ইংরেজি বিষয়, আমার যে বৃত্তি পরীক্ষাটা শুধু ইংরেজি বিষয়ের উপর হয়ে থাকে, যে ইংরেজি বিষয়ে যে স্টুডেন্টদের যে ভয় ভীতি, এই ভয় ভীতি দূর করার মিশন নিয়ে আমার এই বৃত্তি পরীক্ষাটি পরিচালনা করা। যে বিভিন্ন প্রতিষ্ঠান, যেমন বৃত্তি প্রতিষ্ঠাটা, পরীক্ষাটা শুরু করলে এখানে দেখা গেছে শুধু স্টুডেন্ট না, টিচাররাও কিন্তু অনেকটা অ্যাক্টিভ এবং অ্যাওয়ারনেস হয়ে যায়। যেমন স্টুডেন্টদেরকে পড়াইতে গিয়ে টিচাররা অনেকটা অ্যাক্টিভ হয়ে যায়। আমার লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যে কি এলাকাতে বিভিন্ন যেহেতু গ্রাম অঞ্চল, গ্রাম অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠানগুলা যাতে এগিয়ে যেতে পারে ইংরেজিতে, যাতে শিক্ষক এবং ছাত্রছাত্রী সবাই এগিয়ে যেতে পারে, এই লক্ষ্য নিয়েই আমার এই বৃত্তি পরীক্ষাটা আয়োজন করা। আমি আমার এই বৃত্তি পরীক্ষাটাকে ব্যাপক আকারে করতে চাই। তো আমার সবাই কাছে আবেদন থাকবে যে এই বছর যারা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেন নাই, আশা করি আপনারা আগামী বছর এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবেন। ইনশাল্লাহ আমি চাইবো আগামী বছর পুরা উপজেলাব্যাপী আমি এই বৃত্তি পরীক্ষাটার আয়োজন, মানে আয়োজন করতে চাই।
Brilliant hunt যেটা হচ্ছে নজরুল ভাইয়ের তত্ত্বাবধানে এই প্রতিষ্ঠানটি বিগত বছর শুরু করেছে। গত বছর ছিল হচ্ছে পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা, এবার চতুর্থ শ্রেণীকে সংযোজন করেছে। তো আমাদের বিশ্বাস যে নজরুল ভাই যেহেতু ইংরেজি নিয়ে কাজ করে, পাশাপাশি আমাদের পরামর্শ থাকবে যে ইংরেজি পাশাপাশি হচ্ছে অন্যান্য সাবজেক্টকে জুড়ে দিয়ে শিক্ষার্থীদের অংশগ্রহণ বাড়িয়ে এই প্রতিষ্ঠানটাকে উত্তরোত্তর সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। এবং আমরা যারা সম্পৃক্ত আছি এই প্রতিষ্ঠানের সাথে বিভিন্নভাবে, আমরাও ওনাকে সার্বিকভাবে সহযোগিতা করব। আজকের এই বৃত্তি প্রতিষ্ঠানের উত্তরোত্তর সফলতা কামনা করছি।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।